থেকে আসছো তোমরা?
Bogura
ক্লিনিকের ওখানে বলো, জলসইতলা বলো।
ও, কোথায়?
তলা।
জলশীতলা না? কিছুদিন আগে ডিভাইস করে নিয়ে গেছো না? তোমার 4 দিন আগে তোমরা পরিষ্কার করে নিয়ে গেছো না? আচ্ছা, আজকে আসছো ওইটা খোলার জন্য। বাসায় যে কি কান্নাকাটি করছিলা?
ক্ষতি করেনি।
কান্নাকাটি করো নাই না? আচ্ছা, বাসায় যে তো ব্যথা ব্যথা হয় নাই?
আর আরেকটা জিনিস বলবো, আয়ান সব সময় যখন ফোন দেখা ঠিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ বলো। হ্যাঁ, ফোন দেখা ঠিক হয়ে যায়। আচ্ছা, তোমাদের হচ্ছে যে হিসু করার সময় কি ব্যথা লাগছিল? সময় কোনো সমস্যা হয়েছে? তো ঘুমাইতে পারছে না?
সবই করতে পারছে।
সব করতে, চলাফেরা চলাফেরা কিছুই কোনো সমস্যা হয় না না?
ওদের ওগুলা মানে কি বলবো, সব সব করছে। মানে আমি বুঝলামই না যে ওদের মুসলমানি হলো, সত্য যেটা মানুষের যেটা দেখছি মানে সেই হিসাবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এখন মনে করি যে এর থেকে ভালো বুদ্ধি আর কিছু হতে পারে না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি ভুলে গেছেন বাসায় যে ওদের কিছু হয়েছে।
হ্যাঁ, ওদের যে মুসলমানি করাইছি এটা আমার ফিল হয়নি আসলে সত্য। তুমি এমনি নর্মাল মুসলমানি দেখছো, তাহলে আর এই কথা বলবা না।
তাহলে ওগুলা যে কতটা পেইনফুল ছিল।
ওরা তো উঠতেই পারে না, 2 দিন 3 দিন তো ওদের বিছানায় শুয়ে থাকতে হয়।
আচ্ছা, এমনিতে বাথরুম সবকিছু করতে পারছে?
সব নিজে করছে, আমার কিচ্ছুই করে দিতে হয় না।
কোনো সমস্যার কথা বলে নাই? আচ্ছা, এমনি চলাফেরা করা বা ইয়ে করা?
না, কোনো সমস্যা হয় না।
আচ্ছা, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারছে?
সবই করতে পারছে।
আচ্ছা, খেলাধুলা করা সবই করতে পারছে না?
হ্যাঁ, সব।
আচ্ছা, ঠিক আছে।